আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একুশে গ্রন্থাগার রাজাপুরের উদ্যোগে বাংলাদেশের ২য় বৃহত্তম বইমেলায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আপনাদেরকে পুরো বইমেলাটি ঘুরে ঘুরে দেখাবো। অনেক বড় জায়গা নিয়ে এই বইমেলাটি প্রতি বছর ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়। এই বইমেলাটি রাজশাহী বিভাগের নাটোর জেলার বড়াইগ্রাম থানার রাজাপুর বাজারে অনুষ্ঠিত হয়। এটি মেইন গেট বইমেলার। এই বাজারটিকে বলা হয় রাজাপুর বাজার। এটি নাটোর জেলায় অবস্থিত। এই বাজারের শেষ সীমানায় এবং পাবনা জেলার শুরুতেই অর্থাৎ রাজাপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বইমেলাটি অনুষ্ঠিত হচ্ছে। 2000 সালে বেশ কিছু যুবক উদ্যোক্তাদের আয়োজনে অনুষ্ঠিত হয় এই বইমেলাটি। বইমেলায় প্রথম আয়োজনে আহ্বায়ক হিসেবে ছিলেন জনাব জুলফিকার মতিন এবং প্রধান উপদেষ্টা হিসেবে ছিলেন জনাব ফজলুল হক মাস্টার। 2024-এ এই বইমেলাটির বয়স 25 বছর হওয়ার কথা ছিল, কিন্তু করোনাকালীন সময়ে এক বছর এই বইমেলাটি অনুষ্ঠিত হয়নি, যে কারণে এটি 24তম বইমেলা হিসেবে অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই বইমেলাটি বিকেল 3টা থেকে খুবই জাঁকজমকভাবে অনুষ্ঠিত হয়। এবারের বইমেলাটি 6 দিন ব্যাপী হচ্ছে। আজ আমি আপনাদেরকে বইমেলার প্রথম দিনের ভিডিওটি শো করছি। এই বইমেলাটি নাটোর এবং পাবনাবাসীর জন্য একটি ঐতিহ্যবাহী বইমেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। প্রতি বছর আমরা অপেক্ষায় থাকি এত সুন্দর একটি আয়োজনের জন্য। চলুন প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখি বইমেলায় কি কি উঠেছে এবং বইমেলায় সবগুলো কেমন ধরনের হয়েছে, বইমেলার আশেপাশের সমস্ত কিছু। খুব তাড়াতাড়ি আপনি ইয়ের ভিডিও শুরু করবো, বুঝছেন? হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড বাইকে। হ্যালো।
মানে কি?
বইমেলায় কোনো রকম যাতে অশান্তি বিশৃঙ্খলা না ঘটে, এজন্য আমি সবাইকে আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। আপনারা সবাই এটা দেখে রাখবেন এবং সুন্দরভাবে যাতে এটা পরিচালিত হয়। এবং অন্যান্য বড় বড় অতিথি আসবে, এমপি, মন্ত্রী এবং অন্যান্য অতিথিবৃন্দ, সবাই যাতে জায়গার সম্মান দেয়, এই জায়গার নাম প্রচার হয়, জায়গার একটা ভদ্রতা আদব কায়দা যাতে প্রচারিত হয়। সবাইকে আমি আমার আন্তরিক ধন্যবাদ দিয়ে এই বইমেলা সুন্দরভাবে হোক এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাই আমার কথা শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ সভাপতি সাহেবকে তার স্বাগত বক্তব্য রাখার জন্য। সুধী মণ্ডলী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোসাম্মদ শাহনাজ পারভীন, চেয়ারম্যান 7 নম্বর চান্দা ইউনিয়ন পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান 21শে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজকের এই 21শে বই মেলার উদ্বোধনী দিনে সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আবু বকর সিদ্দিক উপস্থিত আছেন। আজকের মধ্যমণি বড়াইগ্রাম গুরুদাসপুরের গণমানুষের নেতা উপস্থিত আছেন বড়াইগ্রাম থানা ইনচার্জ এবং বিভিন্ন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক উপস্থিত আছেন, গোপালপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং সর্বসাধারণ সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই 21শে ফেব্রুয়ারি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যাদের বিনিময়ে আমরা ভাষা পেয়েছি, সেই ভাষা শহীদদের স্মরণ করছি, মুক্তিযুদ্ধের শহীদদের এবং বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের শহীদদের।
নিয়ন্ত্রণ কক্ষ, এটা কি জাদুঘর না?
আজকের এই 21শে বইমেলা
হ্যাঁ, ও প্রদর্শনী না?
আর্কাইভ ভাই, আর্কাইভ।
হ্যাঁ
আপনার আপনার মন্তব্যটা লিখে দিয়ে যান।
সাধারণ মানুষ সহ
হ্যাঁ অবশ্যই।
বসেন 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 ভাই, ঠিক আছে, বলেন,
যারা কিশোর আছেন তাদেরকে বই পড়ার মাধ্যমে জ্ঞান সংগ্রহ করবেন তারা, এবং
আপনার মন্তব্যটা লিখে দিয়ে যান।
এই একুশে বইমেলা
সবার মন্তব্য জানান, দেখুক, দেখে মন্তব্য জানান।
আপনাদের সহায়তায় সার্থক এবং সুন্দর হোক এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
মন্তব্য শুরু হয়েছে কি? লেখছে কেউ? হ্যাঁ হ্যাঁ, মন্তব্য লিখছে আমাদের এই যে গোপাল ডাক্তার আছে, উনি লিখছে মন্তব্য।
জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ জনাব শাহনাজ পারভীনকে।
অনেকে দারুণ দারুণ মন্তব্য করে গেছেন।
সম্মানিত সুধীমণ্ডলী, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব Mohammad Shafiul Azam Khan, officer in charge, Baragram থানা, নাটোর।
আমি করব ঘুরিয়ে
জনাব শফিউল আজম খান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গেল। এবার এটা গোপালপুর উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক, এটা এখনো ফাঁকা আছে, আজকে শুরু যে কারণে এখনো কমপ্লিট হয়নি।
একুশে গ্রন্থাগার রাজাপুর হাট বড়াইগ্রাম কর্তৃক আয়োজিত একুশে বইমেলা 2023 উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি গুরুদাসপুর এবং বড়াইগ্রাম ইউনিয়ন সদস্য মাননীয় সংসদ আলহাজ ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
ভাই এটা একটু ভালো করে করেন। দাওয়াই দাওয়াই। বই পোকা বুক স্টল।
উপস্থিত আছেন আমাদের আবু বকর সিদ্দিক চেয়ারম্যান গোপালপুর ইউনিয়ন, উপস্থিত আছেন
ভাইয়া বিক্রি কি শুরু হয়েছে নাকি অলরেডি আপনাদের?
চেয়ারম্যান চান্দা ইউনিয়ন, উপস্থিত আছেন দোলাল ভাই, গোপাল সাহেব, উপস্থিত আছেন আমাদের সানি ভাই, উপস্থিত আছেন আশরাফ সাহেব এবং
আচ্ছা, বিক্রি শুরু হয়ে গেছে, ভালো ভালো বই আছে। ভাইয়া কি বই কিনতে আসছেন?
উনি গড়মাটির শামসুল ভাই, আসসালাম।
বড় ভাই এক্সকিউজ মি, কি বই কিনতে আসছেন? আচ্ছা, পদ্মজা না, এখানে ভালো কালেকশন আছে।
নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম, উপস্থিত জনতা এবং সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আসলে এই মহান ভাষা দিবসে।